বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? দক্ষিণ এশিয়া। বাংলাদেশের স্বাধীনতা দিবস 26 মার্চ। বিজয় দিবস পালিত হয় 16 ডিসেম্বর। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? ANA Saha. বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? নজরুল ইসলাম। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছেন কোন দেশ? Sierra Leone. বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? ৭টি। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচের কতজন ছিলেন? 34 জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? বেগম রাজিয়া বানু। বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। গণপরিষদে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? 4 নভেম্বর 1972। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16 ডিসেম্বর 1972। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে সংবিধান দিবস কত তারিখ? 4 নভেম্বর। কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? ইউনেস্কো। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশের প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? ভুটান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। সৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব বাংলাদেশ ব্যাংক। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1955 সালে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে। বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? 4টি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. Mujibnagar সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সংবাদপত্র। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6।
বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? দুইটি। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? ছয় দফা। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? 4 মার্চ 1972। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? ইরাক। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কোন সালে? 1610। বাংলাদেশের কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? হরিপুর। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হয়েছিল? 33তম। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সাল। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। পর্যটন কেন্দ্র সাজেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোর। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশের বৃহত্তম গ্যাসক্ষেত্র কোনটি? তিতাস। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড়। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা মাকসুদুল আলম। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেট। ঢাকার ধোলাই খাল কে খনন করেন? ইসলাম খান। কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? 11 ডিসেম্বর 1997।
কত সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? 1972 সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? জয়নুল আবেদিন। ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। আমার দেখা নয়া চীন কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। ই-টিন চালু করা হয় কত সালে? 2013 সালে। উয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবনকে। পাটের জন্ম রহস্য কে উন্মোচন করেন? মাকসুদুল আলম। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগাড়া, চট্টগ্রাম। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। ভাটির দেশ নামে পরিচিত দেশ বাংলাদেশ। বাংলাদেশের প্রাকৃতির রানী বলা হয় কোন জেলাকে? খাগড়াছড়ি। বর্তমানে বাংলাদেশে নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি কতদিন? 120 দিন। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? 1974 সালে। তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় 14 ডিসেম্বর। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন কে? বেগম রাজিয়া বানু। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। জাতীয় শিক্ষক দিবস পালিত হয় 19 জানুয়ারি। চায়ের নিলাম পরিচালনাকারী প্রথম নারীর নাম কি? মাইশা রহমান। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান পরিচালনা করেন কে? মন্ত্রিপরিষদ সচিব। বাংলাদেশে প্রথম পিতৃত্বকালীন ছুটি ভোগ করা ব্যক্তির নাম কি? মারুফ হাসান। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলার অবস্থান কততম? সপ্তম। বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনি দাতা কে? সারাহ ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তরাধিকার। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? 12 nautical mile.
কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? তুলা গাছ। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles Wilkins. স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাট। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? ভোলা। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? 11তম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? M R Akhtar Mukul. বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? নিশাত মজুমদার। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়? আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়? 1969 সালে গণ অভ্যুত্থান। বাংলাদেশে শিশু আইন প্রণীত হয় কত সালে? 1974 সালে। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1983 সালে। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ীর নাম কি? মুসা ইব্রাহিম। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 45.72 মিটার। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 60টি। বাংলাদেশের মানচিত্রের রূপকার কে? জেমস রেনেল। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? P.J. Hertz. জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপীলিকা। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? কামরুল হাসান। বাংলাদেশ কবে সাবমেরিন যুগে প্রবেশ করে? 12 মার্চ 2017। চট্টগ্রাম সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? Karnaphuli. Bangladesh Rice Research Institute এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গাজীপুর। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে? ডক্টর সাদেকা হালিম। ঢাকা ও কক্সবাজার রেলপথে বাণিজ্যিক ট্রেন চলাচল শুরু হয় কবে? 1 ডিসেম্বর 2023।
বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? কক্সবাজার। গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? সীতাকুণ্ড। বাংলাদেশের অর্থবছর কখন সমাপ্ত হয়? ৩০ জুন। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত? ১২ nautical mile. বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? ২০০ nautical mile. বাংলাদেশের পাহাড়গুলি কোন যুগে? টারশিয়ারি যুগে। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়টি রাজ্য? ৫টি। ভারতের সাথে স্থল সীমান্ত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ১৬ মে ১৯৭৪। বাংলাদেশের বৃহত্তম উপজেলা শ্যামনগর। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? নিতুন কুণ্ডু। রাঙামাটির ছাদ বলা হয় সাজেক ভ্যালি। পদ্মা নদীর উৎপত্তিস্থল গঙ্গোত্রী হিমবাহ। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস ২১ নভেম্বর। প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। ৭৬-এর মন্বন্তর হয় কত সালে? ১১৭৬ সালে। খ্যাত নারায়ণগঞ্জ। বাংলাদেশের পৌরসভার সংখ্যা কতটি? ৩৩১টি। বাংলাদেশের উপজেলার সংখ্যা কতটি? ৪৯৫টি। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? ৪৫৭৮টি। বাংলা সনের প্রবর্তক কে? সম্রাট আকবর। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ৬.১৫ কিলোমিটার। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের সাথে কয়টি দেশ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? ২টি। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? ৩টি। বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয় কাকে? চিংড়ি। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশ অবস্থান কততম? অষ্টম। বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? ১৯৯১ সালে। বাংলাদেশে প্রথম রেডিক্যাশ চালু করে জনতা ব্যাংক। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? ৬০ ভাগ। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? ২৫ বছর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর।
স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? 4টি। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? 7 মার্চ 1973।